Hello everyone, welcome to our channel. তো আজকে সকালে ভেবেছিলাম যে সোয়াবিনের তরকারি আর ভাত খাবো। তারপরে ভাবলাম যে বাড়িতে যা আছে সেই জিনিস দিয়ে যদি একটু সোয়াবিন দিয়ে বিরিয়ানির স্বাদ পেতে চাই তাহলে ক্ষতি কী? সবসময় যে পরিপাটি করে সুন্দর সুন্দর জিনিস থাকলেই যে তোমরা সুন্দর জিনিসের স্বাদ পাবে সেটাও না হলেও চলে। সবসময় হাতের কাছে যেই জিনিসটা থাকবে তো সেটা দিয়েও কিন্তু সুন্দরভাবে মন থেকে একটা রেসিপি মানে বানানোই যায়, তাই না? তো সেই কারণেই আমরা ভাবলাম যে সোয়াবিন দিয়ে আর বাড়িতে থাকা চাল দিয়ে যে বাসমতি রাইস নেই, আর সেই মুহূর্তে আনতে যাওয়াটাও মানে অসম্ভব ছিল। তো সেই কারণে বাসমতি রাইস না দিয়ে এমনি বাড়ির চাল দিয়েই বিরিয়ানি খেয়েছিলাম। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও দেখো, অবশ্যই রেসিপিটি তোমাদেরও ভালো লাগবে। এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব রেসিপি, নিজস্ব চিন্তাভাবনা থেকে তৈরি করেছি। তো এটা সম্পূর্ণ ভেজ, ঠিক আছে? তো লাস্টে ভিডিওতে দেখতে পাবে যে পেঁয়াজ দেওয়া আছে, ওটা অবশ্য আমি খেয়েছিলাম, আমার বোন ভেজ খায়। তো তোমরা সাথে থেকেও রেসিপিটি দেখো, সুন্দর লাগবে আশা করি।